প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর এলাকায়। আমরা এই মুহূর্তে এখানে এসে দেখতে পেয়েছি কয়েকজন শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় সেকেন্ড টাইম চালু করার, পুনরায় চালু করার দাবি জানিয়েছে এবং এখানে এসে তারা বাধার শিকার হয়েছে। আমরা দেখেছি কয়েকজন শিক্ষার্থী এখানে আছেন এবং বেশ কয়েকজন শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে গিয়েছেন এবং কয়েকজন শিক্ষার্থী পিছনে কথা বলছেন। আমরা সরাসরি আমরা সরাসরি কয়েকজন শিক্ষার্থীর সাথে কথা বলে জানার চেষ্টা করব যে ভাই, আপনাদের দাবি কি ছিল, আসলে আপনাদের শুরু থেকে যে দাবিটা ছিল সেটা একটু বলতেন।
আমরা যদি আমার দাবির কথা বলতে চাই, সেটা হচ্ছে আসলে একটা সুযোগ চাচ্ছি মেধার মূল্যায়নের জন্য, মানুষ একটা সুযোগ পেতেই পারে। আমাদের মূল দাবিটা হচ্ছে যে দেশের জনগণের টাকা চাওয়া প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয় দ্বিতীয়বার ভর্তি পরীক্ষার সুযোগ, কিন্তু আমরা চাচ্ছি এই ধারাবাহিকতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে শুরু হোক। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে সকল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সূচনা হয়েছিল, তো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যদি সর্বপ্রথম বৈষম্যটা দূর করা হয়, তা আমরা মনে করি দেশের বাকি সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে এই বৈষম্যটা দূর দূর করা অত্যন্ত সহজ হবে। তো এটাই আমাদের মূল দাবি, প্রথমত যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বৈষম্যটা দূর করে স্বাধীন বাংলা, বৈষম্য বিরোধী স্বাধীন বাংলা গড়ার যেই আন্দোলন, সেটাকে সফল করার জন্য এটা একটা মানে একটা উপায়ে বা একটা হচ্ছে লক্ষ্য হতে পারে এবং দেশের জন শিক্ষাকে, উচ্চ শিক্ষাকে একটা অন্য দিগন্তে নিয়ে মানুষ, দেশের জনগণকে একটা সুযোগ দিয়ে সুযোগ দিতে চাচ্ছি যাতে, এবং চাচ্ছি যে দ্বিতীয়বার ভর্তি পরীক্ষার সুযোগের মাধ্যমে যাতে একটা মানুষ তার ইচ্ছা পূরণ করতে পারে, একটা জায়গায় পড়ালেখা করার ভালো সুযোগ পেতে পারে। আমরা দেখেছি দ্বিতীয়বার ভর্তি পরীক্ষার সুযোগ অনেকে পেয়ে অনেক বড় বড় জায়গায় আছে। তো আমাদের দাবি এটাই যে দেশের প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয় দ্বিতীয়বার ভর্তি পরীক্ষার সুযোগ, বাট আমরা শুরু করতে চাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় দিয়ে, এটাই আমাদের দাবি।
যেমনটা আপনারা শুনছিলেন, তাদের কিন্তু যে দাবি, সেই দাবিটা হচ্ছে দেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয়বার ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ এবং এর সূত্রপাতটা তারা চাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হোক। আমরা পাশাপাশি আজকে তাদের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচি সম্পর্কে জানবো। আপু, আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আমরা হচ্ছে কালকে এখানে এসেছিলাম হচ্ছে ভিসি স্যারের সাথে দেখা করার জন্য, কিন্তু যখন আমরা আসি তখন হচ্ছে উনি চলে যায়। কালকে হচ্ছে সরকারি বন্ধের দিন ছিল, তো আমরা হচ্ছে কিছুক্ষণ অপেক্ষা করে চলে যাই। তো সেই কার্যক্রম অনুযায়ী আজকে হচ্ছে আমরা আমাদের অনশন প্লাস হচ্ছে স্যারের সাথে দেখা করে কথা বলার জন্য আসছিলাম, কিন্তু যখন আমরা আসি ঠিক তখনই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিমের যেই যেই টিম মেম্বার্সটা ওনারা আমাদেরকে মাঝপথে হচ্ছে থামিয়ে দেয় এবং হচ্ছে ওনারা আমাদের হচ্ছে আমার বিশ্ববিদ্যালয়ে ঢোকার জন্য বাধা দেয় এবং তখন হচ্ছে তারা আমাদেরকে বলে হচ্ছে যে আমাদের কোনো মানে আমাদের কখনো মানে এখানে যাওয়ার মানে আমাদের যাওয়ার এখন রাইট নাই। তারপরে হচ্ছে ওইখানকার একজন শিক্ষক আমাদেরকে যখন আমরা ওনাদেরকে প্রশ্ন করি যে হচ্ছে লাস্ট দশ বছর যাবত যেই যেই জিনিসটা হয়ে আসতেছে যে কেন ঢাবিতে সেকেন্ড টাইম কেন দেওয়া যাবে না, তখন উনি বলে যে যে অন্য প্রথম যে যারা হচ্ছে ফার্স্টে দেখে প্রশাসন যে প্রশাসন হচ্ছে ঢাবিতে সেকেন্ড টাইম বন্ধ করেছে সেই নিয়ম অনুযায়ী হচ্ছে তারা এখনো বন্ধ করে রাখবে। মানে তারা হচ্ছে এখন থেকে এখনো দেশে থেকে স্বৈরাচার সরকারের মানে পতন ঘটানো যায় না, এখনো তারা হচ্ছে সেই স্বৈরাচারের যেই আহ সেই আগের মতোই হচ্ছে, তারা এখনো তাদের ঐতিহ্য ধরে রেখেছে। এবং তাদের যে স্টুডেন্ট তারা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা, তারা আমাদেরকে অনলাইন বলেন অফলাইনে বলেন দুইভাবেই হচ্ছে আমাদের উপর অ্যাটাক করছে। তারা নিজেদের তারা হচ্ছে আমাদেরকে বিভিন্ন গ্রুপে আমাদের হচ্ছে বিভিন্ন ট্রোল করে এবং প্লাস হচ্ছে তারা হচ্ছে যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিসি স্যার এবং তার প্রক্টোরিয়াল টিম তারা তারা নিজেরাই বলেছে যে হচ্ছে আমরা যদি এখানে আসি আমাদেরকে যাতে আটকিয়ে রাখা হয়, মানে আমাদের যেন ভিতরে যেতে না দেওয়া হয়। এবং তার কারণে হচ্ছে তাদের স্টুডেন্টরা আমাদের সাথে এই যে এখন কিছুক্ষণ আগে হচ্ছে তারা আমাদেরকে রাস্তায় মানে দাঁড়া করে রাখছে এবং হচ্ছে আমাদেরকে ভিতরে যেতে দেয়নি। তারপর হচ্ছে আমরা যে কোনো পাঁচজন হচ্ছে সিলেক্ট করে এখন আমাদেরকে ভিতরে হচ্ছে কথা বলতে নিয়ে গেছে।
আচ্ছা আপু, আজকে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছ থেকে কি ধরনের বাধার শিকার হয়েছেন? যেমনটা আপু বলছিলেন, আপনারা কি ধরনের বাধার শিকার হয়েছেন? আপনাদের উপর কি কোনো ধরনের কোনো আঘাত বা শারীরিক কোনো অত্যাচার করা হয়েছে কিনা, এটা একটু বলেন।
না, আমাদের উপরে কোনো শারীরিক অত্যাচার করা হয়নি, কিন্তু আসার পর আমাদের আটকানো হয়েছে, আমাদের যেতে দিবেন এরকম বলা হয়েছে। এখানে অনেক বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল। তো এখন আমাদের পাঁচজন সদস্য ভিতরে গিয়েছে ভিসি স্যারের সাথে দেখা করতে। তো এখন তারা গেছে, দেখি কি হয়, আশা করছি। আর যদি যদি আমাদের দাবি যদি না মানা হয়, আমরা দীর্ঘ তিন মাস যাবত তো রাস্তায় আছি, দাবি না মানা হলে সেক্ষেত্রে আমরা অনশন কর্মসূচি রাখার চেষ্টা করবো আর কি। তো
যে শিক্ষার্থীরা আসছিলেন আপনাদেরকে বাধা প্রদান করতে, তারা কি ভার্সিটির একদম সাধারণ শিক্ষার্থী নাকি কোনো দলের সাথে দলের সাথে সম্পৃক্ততা আপনারা মানে অনুমান করতে পারেন কিনা?
হ্যাঁ, আমরা অনুমান করছি কোনো দলের সাথে সম্পর্কিত, হুম, আচ্ছা, ছাত্রলীগের সাথে সে যুক্ত ছিল এক সময়।
যেমনটা আপনারা শুনছিলেন, আমরা কিন্তু শিক্ষার্থীদের কাছ থেকে জানলাম তারা শিক্ষার্থীরা কয়েকজন ছাত্রদের কাছ থেকে বাধা প্রদানের শিকার হয়েছেন। আমরা সরাসরি আরো একজন শিক্ষার্থীদের শিক্ষার্থীর কাছ থেকে জানবো তাদের পরবর্তী কর্মসূচি সম্পর্কে। ভাই, আজকে তো আপনি শুনলাম, আমি যতদূর শুনলাম যে আপনাদের কয়েকজন শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে কথা বলতে গিয়েছেন, তো সেক্ষেত্রে ওই দিক থেকে যদি ভালো কোনো সিদ্ধান্ত না আসে, ভালো কোনো মতামত আপনারা না পান, তো আপনারা কি ধরনের কর্মসূচি নেবেন এবং কতটুকু কঠোর কর্মসূচিতে যাবেন?
আমাদের দাবি একটাই, ঢাকা বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম চালু করা এবং নতুন বাংলাদেশ বিনির্মাণের যে প্রত্যয় শুরু হয়েছে তারই ধারাবাহিকতায় আমরা চাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেন বৈষম্য না হয় এবং বৈষম্য দূরীকরণের আতুরঘর বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়। তো সেই বিশ্ববিদ্যালয় যদি বৈষম্য থাকে সেটা কোনোভাবেই কাম্য না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা দীর্ঘ তিন মাসের একটা লম্বা প্রসেসের মাধ্যমে আমরা সেকেন্ড টাইমরা এই কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছি এবং এর মধ্যে ইতোমধ্যে আমরা স্যারের সাথে পাঁচবারের মতো দেখা করেছি, বিসি স্যারের সাথে বা প্রক্টোরিয়াল টিমদের সাথে বারংবার দেখা হয়েছে। এবং স্যার আমাদেরকে প্রথম আমরা যখন স্মারকলিপি দেই স্যারকে আট তারিখে, স্যার আমাদেরকে বলেছিলেন যে আমরা তোমাদেরকে একাডেমিক কার্যক্রম শুরু হওয়ার পরে আমাদের এই বিষয়ে জানানো হবে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম শুরু হওয়ার এক মাস ইতোমধ্যে পেরিয়ে গেছে, কিন্তু এ বিষয়ে আমরা কোনো আশ্বাস পাইনি। কিন্তু তার আগে বিসি স্যার আমাদেরকে যেভাবে আশ্বস্ত করেছিল তারই ধারাবাহিকতা আমরা তিন মাসে টিকে আছি। এবং আমরা আজকে রাজপথে থাকার কথা না, আমাদের থাকার কথা পড়ার টেবিলে, কিন্তু আমরা সেই পড়ার টেবিলে থেকে কেন আজকে ব্যত্যয় ঘটি, আমরা কেন এখানে আসি, সেটা একটা বড় প্রশ্ন। এবং আমাদের কালকের যে কর্মসূচি ছিল, কালকের কর্মসূচি ছিল, কিন্তু কালকে যেহেতু বিশ্ববিদ্যালয় বন্ধ ছিল, যার দরুন আমরা এখানে আসতে পারি নাই, যার ফলশ্রুতিতে আজকে আমাদের আমাদের আজকের যে কর্মসূচি ছিল সেটা হচ্ছে আমরণ অন্বেষণ। কিন্তু সেই অন্বেষণের ধারাবাহিকতায় আমরা শাহবাগ থেকে যখন শান্তিপূর্ণভাবে আমাদের সহযোদ্ধারা আসতেছিলাম, আসার মাঝেই কলা ভবনে যখন আসি আমরা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম এবং তাদের সাথে আমরা মনে করি যে আগে ছাত্রলীগের যে লেজুর ভিত্তিক যে একটা ট্যাগ ছিল, সেই ট্যাগ ছাড়া একটা টিম ওই বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল টিমের সাথে একত্রিত হয়ে তারা চায় না বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম হোক, তারা চায় না আগেও যে বৈষম্য ছিল বিশ্ববিদ্যালয় সেটা হোক। এই যে বড় ধরনের যে একটা সিন্ডিকেট, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথমবার ভর্তি হইতে পারলো না, এদের একটা বড় অংশ কি হয় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে চলে যায়, যার ধরুন অনেক মেধাবী ছাত্র আছে যারা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারতেছে না, এটা একটা বড় ধরনের বৈষম্য। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে উচ্চ শিক্ষা গ্রহণে যে প্রতিবন্ধকতা ঝুলিয়ে রেখেছে সেটা কেউ চায় না। এবং আপনি ইন্ডিভিজুয়ালি যদি প্রত্যেকে জিজ্ঞেস করেন কেউ এটার কোনো সদুত্তর দিতে পারবে না। এবং তিনটা অযৌক্তিক কারণ দেখিয়ে দুই হাজার বিশ সালে দুই হাজার চোদ্দ সালে যে দ্বিতীয়বার ভর্তি পরীক্ষা বাতিল করা হয়েছে সেটা আমাদের জন্য এবং আমরা যারা প্রত্যেকটা স্টুডেন্ট আছে তাদের জন্য যে কি পরিমাণ আমাদের যে হতাশ করেছে সেটা বলার অপেক্ষা রাখে না। এখন আমাদের যে কর্মসূচি, আমাদেরকে কলা ভবনের এখানে আটকে আটকানো হয়েছে কিছুক্ষণ আগে, আমরা চাচ্ছি এবং বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল টিমের সাথে আমাদের অনেক কথা হয়েছে এবং তারা আমাদেরকে পাঁচজনকে একটা টিম করে ওনারা আমরা আমাদেরকে বিসি স্যারের সাথে দেখা করতে দেওয়া হয়েছে এবং ইতিমধ্যে আমাদের পাঁচজনের যে প্রতিনিধি দল তারা বিসি স্যারের সাথে দেখা করতে গেছে এবং তারা দেখা করার পরে স্যার স্যার আমাদেরকে যেভাবে বলে, যদি স্যারের কথা আমরা আশ্বস্ত হই বা স্যার আমাদেরকে কি বলেছে সে বিষয়টা ভালোভাবে বুঝতে পারি তাহলে আমরা ওইভাবে এগোবো। আর যদি স্যার আমাদেরকে বারবার আশ্বস্ত করার পরেও যদি এই বিষয়টাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে বা সিন্ডিকেট বা কোনো একটা লেজুর ভিত্তিক ট্যাগ লাগিয়ে যদি আমাদের এই বিষয়টাকে নস্যাৎ করার চেষ্টা করে এই যৌক্তিক দাবিকে, তাহলে আমাদের কর্মসূচি কঠোর থেকে কঠোর হবে এবং আমরা আমাদের যে আজকের কর্মসূচি ছিল আমরণ অনশন সেটা অবশ্যই এটার ব্যত্যয় ঘটবে না এবং এটা আরও প্রবলে এবং এটা আরো প্রসারিতভাবে আমরা কালকে থেকে আমরণ অনশনের ঘোষণা করবো ইনশাআল্লাহ।
যেমনটা আপনারা শুনছিলেন শিক্ষার্থীদের কাছ থেকে আমরা জানতে পারলাম তারা ভিসি চত্বরে এসে শান্তিপূর্ণ কর্মসূচিতে ভার্সিটির চিহ্নিত কিছু শিক্ষার্থীদের দ্বারা বাধা প্রদানের শিকার হয়েছেন এবং তাদের রাজনৈতিক পরিচয় বলতে গেলে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নাম চলে আসে। তবে এই শিক্ষার্থীরা কিভাবে এদেরকে বাধা প্রদান করছে, তাদের একটাই দাবি, সেই দাবি হচ্ছে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় দ্বিতীয়বার সুযোগ প্রদান। এই দাবিতেই তারা আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং এই দাবি যদি না মেনে নেওয়া হয় তাহলে তারা পরবর্তীতে আরো কঠোর কর্মসূচি গ্রহণ করবেন। প্রিয় দর্শক, এই ছিল সর্বশেষ। ডেইলি ক্যাম্পাসের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। পরবর্তী আরো কোনো তথ্য কিংবা সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ডেইলি ক্যাম্পাসের সাথেই থাকুন।